হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ফলের গাছ শেয়ার করতে চলেছি, যেটা আমি লাইফে প্রথম দেখছি এই গাছটা। তো ভাবলাম একটু ভিডিও করে বন্ধুদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা, এটা হলো ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্টের। আমি আমার বাবার বাড়িতে ঘুরতে এসেছি। তো আমি একটা বাড়িতে মানে পিসির বাড়িতে এসেছিলাম। তো প্রথমে আমি গাছটার দিকে তাকালাম, গাছটার দিকে তাকিয়ে তারপরে ফলের দিকে তাকলাম, তারপরে দেখে আমি তাকিয়ে থাকলাম যে এই ফলটা কি, জিনিসটা কি, আমি তো এটা জীবনেও দেখিনি। তো ভাবলাম যে একটু বন্ধুদের সাথেও শেয়ার করব, ভিডিও করে নিই। তো আমি ওই বাড়ির পিসিকে আমি জিজ্ঞাসা করলাম যে পিসি এটা কি গাছ? তো পিসি আমাকে বলছে এটা হচ্ছে রান্না করে খায়। তো এটা বলছে নাকি যেটা নাম দিয়েছে যে লাউ কুদু না কি একটা বলছিল, এভাবে কুদু লাউ বলছিল। তো এগুলো নাকি রান্না করে খায়। তখন আমি পিসিকে বললাম এগুলো কেমন খেতে? বলছে আমার তো ভালোই লাগে, এবার কার কী রকম লাগে আমি জানি না। তো আমি পিসিকে বললাম যে এইটা আমি নিয়ে গিয়ে কিনে নিয়ে যাবো, দাম কত করে? তো পিসি আমাকে বললো তোমাকে কিনে নিতে হবে না, তুমি এমনি নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে খাও। তো বন্ধুরা, আমি এটা রান্না করেছি। তো এটা আমি রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমি প্রথমে জানাই যে এই গাছটার নাম কি আর এই ফলটার নাম কি। বন্ধুরা, তোমরা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি তো কিছু জানি না। যে এরকম পিসিটা বলল যে এটা হচ্ছে কুদু লাউ বলছে, লাউ কুদু বলছে আর কি। তো সেটা সত্যি না মিথ্যে আমি জানি না, আর আমি ইউটিউবে সার্চ করেও পাচ্ছি না, কারণ ওইভাবে সার্চ করলেও পাচ্ছি না। তো দেখো এখানে দুটো কিন্তু বড় বড় হয়েছে, আর এই ফলগুলো মানে এক একটা 10 কেজি মানে 10 কেজির ওজন হয়। গাছটা খুব একটা বড় নয়, তবে এই গাছে অনেকগুলো ফল ধরেছিল। তো পিসি বলছিল নাকি অনেকেই নিয়ে গেছে, আর অনেকে নাকি মাছ দিয়েও রান্না করা যায়। তো আমি তো ভেবে রেখেছি আজকে নিয়ে যাব। তো আমি তো রান্না করতে জানি না, তো পিসি আমাকে যেভাবে বলেছে রান্না করতে ওইভাবেই করব। আর এটা নাকি সঙ্গে সঙ্গে রান্না করতে হয়, নাহলে কালো হয়ে যায় তাড়াতাড়ি, তরকারিটা নাকি কালো কুচকুচে হয়ে যায়। তো বন্ধুরা দেখো, এই একটা ধরেছে, আমি গাছে দেখলাম তিনটা ধরেছে, তো অনেকগুলোই ধরেছিল, তো সব পেড়ে পেড়ে নিয়ে গেছে। আর এই যে এটা নাকি বুড়ো হয়ে গেছে, তো এটাকে আমি পেড়ে ফেটে দেখব যে ভিতরে জিনিসটা কেমন। আর দেখো বন্ধুরা, ফলটা মানে বিশাল বড় বড় আর কি। আর গাছটা দেখতেই পাচ্ছ, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এটা কি, জিনিসটা কি। আমি কন্টিনিউ আধ ঘন্টা ধরে তাকিয়েছিলাম, তাকানোর পর মাথায় এলো যে আমি এটা ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার বোন এই ফলটা পারছে। আমার বোনটা কিন্তু এই ফলটা পারতে পারছে না, কারণ ফলটা মাঝখানে, গাছের মাঝখানে চাপা পড়ে আছে। এই মাত্র পেড়ে নিল। তো এই ফলটা যেই দেখছে সেই অবাক হয়ে যাচ্ছে, অনেকেই নাকি ভিডিও করে যাচ্ছে, অনেকেই নাকি ফটো তুলে নিয়ে যাচ্ছে। তো দেখি ভিতরে কেমন দেখতে। আর দেখো বন্ধুরা, এই যে এই ফলটা এই যে ধরেছে উপরে, ওইটা আমি পেড়ে নিয়ে যাব আজকে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাছটা কিন্তু বেশি বড় নয়। তো বন্ধুরা, আমি একটা কথা বারবার বলছি যে এই ফলটা আর গাছটার নাম কি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভিতরের অংশটা একেবারে সাদা, আর আমি ধরে দেখলাম একেবারে নরম তুলতুলে। আর এই ফলটা উপরের অংশটা একেবারে পাথরের মতো শক্ত, আর ভিতরের অংশটা তো বললাম নরম তুলতুলে সাদা। তো বন্ধুরা দেখো, এখানে আমার জন্য আমার বোন পারছে, আমি এটাকে বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। আর এই গাছটাও সবুজ আর পাতাটাও সবুজ, আর উপরের মানে ফলটার উপরের অংশটাও সবুজ, আর ভিতরের অংশটা একেবারে সাদা নরম তুলতুলে। আর রান্না করলেও অল্পতে গলে যায়। আর এটার ওজন কিন্তু 5 কেজি। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে এই ফলের রেসিপিটা আসবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ গাছটাও পুরো সবুজ আর পাতাগুলো সবুজ, ফলটাও সবুজ, কিন্তু ভিতরের অংশটা পুরো সাদা। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এই ফলটা আর গাছটার নাম কি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদেরকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।